আসসালামু আলাইকুম। ডিসি অফিসে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে শুধুমাত্র এসএসসি পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। এই চাকরিটির পোস্টিং হবে নিজ জেলায়, নিজ জেলায় থেকেই চাকরিটি করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি BD Job Info চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তীতে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখা যাক। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে 2টি, 20তম গ্রেডের চাকরি, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলেও আবেদন করতে পারবেন।